আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো গরম ভাতের সাথে এমন গরম গরম মাছ ভাজি। এই মাছ ভাজিটা এত সহজভাবেই করে ফেলতে পারবেন। এটা একদম ঘরোয়া মশলা দিয়ে আপনি মাছ ভাজিটা করতে পারবেন। আপনার বাচ্চারা মাছ খেতে না চাইলেও এই মাছ ভাজিটা চেয়ে চেয়ে খাবে। তাহলে চলেন দেখা যাক। আমি এখানে দুইটা বড় সাইজের মাছ নিয়েছি, তেলাপিয়া মাছ। এটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপরও আমি আরেকটা পাত্র থেকে পরিমাণ মতো পানি দিয়ে তার মধ্যে মাছটা ভিজিয়ে আমি কিছুটা লবণ দিয়ে মাছটা ভালোভাবে ধুয়ে নেব। মাছের যে গন্ধটা বা আস্তে একটা গন্ধ থাকে সেটা নিমিষেই চলে যাবে। এই লবণটা দিলে কি হয়, মাছের পেটে যে ময়লা থাকে বা মাছের কালচে ভাবটা থাকে এটা সম্পূর্ণ দূর হয়ে যায়। তার জন্য আমি লবণটা দিয়ে মাছের পেটের মধ্যে, মুখের মধ্যে যে নালটা থাকে সব কিছু ভালোভাবে ক্লিন করে নেব। এই লবণটা দিলে কি হয়, পুরোপুরি ক্লিন হয়ে যায় আর মাছের যে গন্ধটা সেটাও চলে যায়। তারপর আমি এই তো এভাবে ধুয়ে নিয়েছিলাম। এই যে পানিটা খুবই নোংরা পানি বের হয়েছে। তারপর আমি আবারও কিছুটা পরিষ্কার পানি নিয়েছি। পরিষ্কার পানিটা নিয়ে আমি আবারও মাছটা ভালোভাবে ধুয়ে নেব। যতক্ষণ ময়লা পানি বের হবে ততক্ষণ আমি মাছটা ধুয়ে নেব। ভালোভাবে না ধুলে মাছের কিন্তু যে গন্ধ সেটা যাবে না। আর বেশিরভাগ কিন্তু আমাদের মা দাদিরা বলতো, মাছ যত ধোয়া হয় তত মাছের স্বাদটা পাওয়া যায়। আর মাংস খুবই কম ধুতে হয়, 2-3 বার মাংস ধুলে হয়ে যায়। আর মাছটা কিন্তু অনেকবার ধুতে হয়। তারপরে যে মাছটা ধোয়া হয়ে গেছে, আমি আবারও একটা পাত্র নিচ্ছি। পাত্র এটা মাছটা ভালোভাবে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর আমি এই তো মাছ দুটি ফালি ফালি করে কেটে নেব। এই ফালি ফালি না কাটলে মাছের ভিতর যে মশলাগুলো আমি ব্যবহার করব সেই মশলাটা যাবে না। তার জন্য আমি দুই পাশে ভালোভাবে ফালি ফালি করে মাছটা কেটে নেব, যাতে মাছের মধ্যে ভালোভাবে মশলা যায়। এই তো দেখেন আমি এভাবে করে কেটে নিচ্ছি। আমি দুইটা মাছই একইভাবে কেটে নেব। এই যে হয়ে গেছে আমার মাছটা কাটা। এইভাবে করে আমি দুটো মাছই একইভাবে কেটে নেব। নেওয়ার পরে আমি আবারও মাছটা একটু ধুয়ে নেব, কারণ কাটার পরে কেমন ময়লা বের হচ্ছে, রক্ত বের হচ্ছে, তার জন্য মাছটা আমি আবারও একটু ধুয়ে নেব পরিষ্কার পানি দিয়ে। মাছটা ধোয়া হয়ে গেলে আমি আর একটা পাত্রে উঠিয়ে নেব।
তারপর আমি এখানে লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া আর মশলা, এটা আছে আমি হাতে মশলা বানিয়েছি, গরম মশলা, সেটা সম্পূর্ণ দিয়ে দেব মাছের উপরে। তারপর আমি সব মশলাগুলো দুটো মাছের গায়ে দিয়ে দেব। আর মাছটা ভালোভাবে মাখিতে হবে, কারণ মাছের যে কাটার মধ্যে অংশের মধ্যে যাতে মশলাগুলো ভালোভাবে ঢোকে, কারণ মাছটা ভাজি করব, মশলাগুলো যদি মাছের মধ্যে না যায় মাছটা খেতে একদমই ভালো লাগবে না। আর এভাবে মাছটা ভাজি করলে কি বলবো, আপনার বাচ্চা নিমিষেই এক প্লেট ভাত খেয়ে নিতে পারবে। আমার বাচ্চা তো এই মাছ ভাজিটা এতটাই পছন্দ করব যে আমাকে প্রতিদিন একবার হলেও মাছটা ভাজি করে দিতে হয়। তারপর এখানে আমি সম্পূর্ণ মশলা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি 5 থেকে 10 মিনিট রেখে দেব রেস্টে। তারপর আমার এই কড়াইতে আমি পরিমাণ মতো তেল দেবো। এখানে কিন্তু পুরোটাই ডুবা তেলে মাছটা ভাজি করতে হবে। তেলের পরিমাণটা আপনি যত বেশি নেবেন তত ভালো হবে, কারণ মাছটা পুরোপুরি ডুবা তেলে ভাজি না করলে মাছটা খেতে ভালো লাগবে না, কারণ এতে প্রচুর পরিমাণ মশলা রয়েছে, যাতে ডুবা তেলে মাছটা ভাজি করলে পুরোটাই মশলাটা মাছের ভিতরে যাবে, তেলটাও মাছের ভিতরে যাবে, আর মাছটা খেতে একদম কেচমি হবে, মচমচে হবে, খেতে অনেক দারুণ লাগবে। তারপরে তো আমার প্রথম মাছটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আমি আবার মাছটা উল্টিয়ে দেব। আমি উল্টিয়ে দিয়েছি। তারপর আমার কাছে মনে হচ্ছে যে আরও একটু তেল দিলে ভালো হয়, কিন্তু আমার কড়াইটাতে আর তেল দিলে বাইরে পড়ে যাবে। তারপর আমি যে বেশি তেল আমি চামচ দিয়ে মাছের যে কাটা অংশ তার মধ্যে করে দিচ্ছিলাম, কারণ দিলে মাছের মধ্যেও তেলটা চলে যাবে আর মাছ ভাজি খেতে অনেক ভালো হবে, তার জন্য এভাবে করে আমি মাছ ভাজি করে নিলাম। মাছটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আর এভাবে যদি আপনি মাছটা ভাজি করেন, বিশ্বাস করেন আপনার বাচ্চারা নিমিষেই ভাতও খেয়ে নেবে, মাছটাও খেয়ে নেবে। কারণ যেসব বাচ্চা মাছ খেতে চায় না, সেসব বাচ্চাদের এভাবে করে মাছ ভাজি করে দিলে নিমিষেই খেয়ে নিতে পারবে। এভাবে গরম ভাতের সাথে আপনারাও চাইলে খেতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।